বিপ্লবী আহ্বায়ক জনাব কাজী শাহ আলম রাজা। জনাব কাজী শাহ আলম রাজাকে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের এই কর্মী সভা উদ্বোধন ঘোষণা করার জন্য।
আজকের এই কর্মী সভা পরিচালনা করছেন রূপনগর থানা শ্রমিক দলের সদস্য সচিব জনাব শামসুল আলম মিন্টু। আমরা রূপনগর থানা শ্রমিক দলের কার্যক্রম শুরু করার জন্য রূপনগর থানার সভাপতি এবং সঞ্চালক সাধারণ সম্পাদককে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের রূপনগর থানা 92 ওয়ার্ডের এবং 6 নম্বর ওয়ার্ডের 7 নম্বর আঞ্চলিক ওয়ার্ডের কর্মী সমাবেশ, সেই উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই আমার নেতৃবৃন্দের কাছে। আমরা দীর্ঘ সময় এই কঠিন আন্দোলনের মাঝে আমরা যে সময়গুলো দিয়েছি, কত নির্যাতিত হয়েছি, কত ভাই আমাদের 5ই আগস্টে আহত হয়েছেন তাদের, এবং শুধু তাই না, আমাদের 5ই আগস্টের আগে এবং পরে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।